আসসালামু আলাইকুম, Sayed Vlogs নতুন একটি ভিডিওতে স্বাগত জানাচ্ছি কালামপুরের ঐতিহ্যবাহী হাট থেকে। আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, আজকে চলে আসলাম আপনাদের এই হাটে কেমন কি সবজি কেনা বেচা হয়, কেমন দামে এখানে গৃহস্থ থেকে শুরু করে কৃষক থেকে শুরু করে ক্রেতা বিক্রেতা যারা আছে সবার সঙ্গে কথা বলবো এবং সবজি মাছ বাজার ঘুরে দেখবো, আপনাদেরকেও দেখাবো আর কেমন দামে কেনা বেচা হয় সে বিষয়টা আপনাদের মাঝে শেয়ার করবো। তো আমাদের সাথে থাকুন। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করি। দর্শক বন্ধুরা, দেখেন রাজহাঁস, রাজহাঁসগুলা কার বাবু তোমাদের? কত করে দাম চাইতেছো পিস? দুই হাজার না? কত করে বেচতেছেন ভাই পিস? না চারশো না? ভালো আছেন? হাঁস কত করে বেচতেছেন?
পাঁচশো সাড়ে পাঁচশো।
এগুলা দেশি হাঁস না?
দেশি, সব দেশি ভাই, দেশি হাঁস।
ভাই দুইটা কত দিয়ে কিনছেন ভাই? এগারোশো। কি হাঁস এগুলা, রাজহাঁস না দেশি?
দেশি দেশি মর্দ হাঁস খাওয়ার জন্য।
হ্যাঁ আচ্ছা, ভালো আছেন? দেশি মুরগি কত করে বেচতেছেন? চব্বিশশো কয়। আপনার পালেরই না? এই দুইটা কার ছোট ভাই? দুইটা কত দাম চাইতেছ? হ্যাঁ এক হাজার। দুইটা কি মোরগের বাচ্চা না? মোরগ
মুরগি মুরগি।
হ্যাঁ, ভালো আছেন? কয়টা নিয়েছেন মুরগি? একটাই। কত ভাই? আসসালামু আলাইকুম, ভালো আছেন? কি হাঁসের বাচ্চা এগুলা? কত কইরা পিস? কতদিন বয়স হয়েছে বাচ্চার? হ্যাঁ ভালো আছো ভাই? এর মধ্যে দেশি মুরগি না? কত করে গো ভাই পিস বেচো? আর এটা কি হাঁস, দেশি হাঁস? কত করে এগুলা? চারশো টাকা না?
ভাই ভালো আছেন? ভালো আছেন না ছোট ভাই? কত করে পিস গো হাঁসের বাচ্চাগুলা? ষাট টাকা। বন্ধুরা, এই হাটে আসলে আমি গেছি রেডিয়েন্স থেকে, রেডিয়েন্স থেকে বিশ মাইল পর্যন্ত ভাড়া লাগছে বিশ টাকা, আর বিশ মাইল থেকে একদম কালামপুর পর্যন্ত ভাড়া লাগছে তিরিশ টাকাও নিতে পারে, চল্লিশ টাকাও নিতে পারে। আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এসে আপনারা নবীনগর নামতে পারবেন, অথবা কালামপুর সরাসরি কালামপুর যে বাস স্ট্যান্ড আছে সেখানে নামতে পারেন। কালামপুর বাস স্ট্যান্ড থেকে হাটে অটো বা সিএনজিতে ভাড়া নেবে দশ টাকা। তো বন্ধুরা, এই হাট বসে সপ্তাহে একদিনই, শুধুমাত্র বৃহস্পতিবার। এই হাটে দেশি হাঁস মুরগি কবুতর থেকে শুরু করে গরু ছাগল সব কিছুই বিক্রি হয়। তো আমরা আজকের এই ভিডিওতে আপনাদের প্রথম দেখাবো হাঁস মুরগি এবং মাছ সবজির যে বাজারটা, এই হাটের অংশটুকু। পরবর্তীতে ভিডিওতে আবার আপনাদের গরু ছাগলের হাট দেখাবো, সেটা আলাদা ভিডিও হবে। তো বন্ধুরা, এই হাট কালামপুর হাট হলো ধামরাই উপজেলায় ঢাকা জেলার মধ্যে একটি প্রসিদ্ধ হাট। এই হাটে বিশেষ করে হাঁস মুরগি কবুতর অনেক সস্তায় পাওয়া যায়, সে বিষয়টাই আমি আপনাদেরকে দেখাবো এবং দাম দরগুলো আপনাদেরকে জানাবো। ভাই ভালো আছেন? দেশি মুরগি না ভাই? এই মোরগটা কত দাম চাইতেছেন ভাই? ছাব্বিশশো। আর হাতের দুইটা? চারটা। ওই চারটা কত ভাই? তেরোশো না? পিস কত করে দাম চাইতেছেন? পঁচিশশো না? খালাইটা কি হাঁস তাই না? কত করে দাম চাইতেছেন পিস খালা? তাই না? ওজন হিসাবে কত? তাই না? তো দুইটার দাম কত আয়, কত চান? সাড়ে তিন হাজার। দর্শক বন্ধুরা দেখেন রাজহাঁস, রাজহাঁস গুলা কার বাবু তোমাদের? কত করে দাম চাইতেছো পিস? দুই হাজার না? ভাই আসসালামু আলাইকুম। মুরগি, দেশি মুরগি কত দিয়ে কিনছেন ভাই?
মোরগ নিলাম ভাই পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। ওজনে কেমন হইব?
এই এক কেজি, এক কেজি প্লাস
এক কেজি প্লাস না? এই হাটে মনে হয় মোটামুটি মুরগি সস্তায় পাওয়া যায়।
সস্তায় পাওয়া যায়, অনেক কিছু, অনেকটা সাশ্রয় আছে।
হ্যাঁ, ডিম কত করে বেচতেছেন হালি? আশি টাকা না? কয়টা হাঁস আছে আপনার?
আমার আছে হাঁস আছে হলো বাইশটা,
বাইশটা না? হ্যাঁ। কোয়েল পাখির ডিম কত করে গো ভাই?
বারো টাকা আলি ভাই।
বারো টাকা হালি। আর হাঁসের ডিম?
হাঁসের ডিম আশি টাকা আলি।
আশি টাকা।
আশি পঁচাত্তর।
আর ওই যে দেশি মুরগিটা, ওটা দেশি না? ওটা কত? আশি টাকা না?
আসসালামু আলাইকুম, ভালো আছেন? হাঁস কয়টা আছে, কয়টা পালেন তাই না? কত করে হালি বেচেন ডিম? আশি টাকা। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন? কয়টা ডিম নিয়ে এসেছেন হাটে? আহ সব গেন্ডারি দোকান দেখ। ভাই ভালো আছেন? হ্যাঁ, গেন্ডারি ভাই কত করে গো গেলে পিস? ভালো আছেন? রসিগুলা কেজি হিসেবে বেচেন না হাত হিসাবে? না চলতেছে মন বারোশো টাকা মন না? দর্শক বন্ধুরা, এই হাটে অনেক ভুট্টা বিক্রি হয়। এই যে দেখেন, এই যে ভুট্টা গৃহস্থের কাছে কিনা এখন বস্তা বোঝাই করতেছে। এদিকে সরিষা, এই যে দেখেন সরিষা মনে হয় কেনা বেচা হয়ে গেছে এগুলা সরিষা। ভাই ভালো আছেন? এই সরিষা কত করে মন ভাই?
ভাই আটত্রিশশো, চার হাজার,
আটশো না
ছত্রিশশো,
সত্তরশো। দর্শক বন্ধুরা, এদিকে অনেক পাট বিক্রি হয়। এই যে দেখেন, এদিকে অনেক পাট চাষাবাস হয়। এই যে বিশাল পাটের স্তূপ। পাট কেমন দামে কেনা বেচা হয় সে বিষয়টা আমরা একটু জানি, শেয়ার করি, আপনাদের দেখাই। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? ভাই পাট আছে কত করে মন চলছে? চুয়াল্লিশ পঁয়তাল্লিশশো। দর্শক বন্ধুরা, পাট আজকে চুয়াল্লিশশো পঁয়তাল্লিশশো টাকা মন। এই যে দেখেন। এই গ্রামীণ হাটগুলো গ্রামের মানুষের মিলন মেলাতে পরিণত হয় সপ্তাহে যেদিন হাটবার থাকে। বাংলাদেশের এই পাটের সোনালি ইতিহাস অনেক ভালো ছিল। পাটকে একসময় সোনালি আঁশ বলা হতো। কালের বিবর্তনে হয়তো পাটের মূল্য অনেকটাই কমে গেছে। তারপরও বর্তমানে অনেক পাট চাষিরা পাট চাষ করছে। মোটামুটি চার সাড়ে চার হাজার পঁয়তাল্লিশশো ছয়চল্লিশ টাকা মনে পাট কেনা বেচা হচ্ছে। বন্ধুরা, পাট এবং ধানের হাট, সরিষার হাটটা খুব ভোরে বসে, মানে ভোর পাঁচটা থেকে শুরু হয়। এই গ্রামীণ হাটগুলো গ্রামীণ বাংলার মানুষের কথা বলে, গ্রামীণ যে অর্থনীতি আছে সেই অর্থনীতিকে সচল রাখে। গ্রামীণ হাটগুলো সকাল থেকে শুরু হয়, মানুষের হাঁক ডাকে একদম সন্ধ্যা পর্যন্ত বেচা কিনা হয়।
এই যে এটা ঝাঁকাটা না, কেমন দাম, কত করে বেচতেছেন পিস?
এটা দুইশো বিশ টাকা।
দেড়শো বিশ টাকা। আর এই মাতলাটা কাজের
কাজের মাতলাটা একশো আশি টাকা।
একশো আশি। এ পাটিগুলা কি কাজের?
এগুলো বিছানাপত্র তো এগুলো হয়।
হ্যাঁ, কুলা গিলা কত করে?
ওগুলো এটা দুশো আশি টাকা, ওটা দুশো বিশ।
সমুদ্র আর কিছু দোকান আছে এদিকে, এই যে দেখেন। ভাই ভালো আছেন? ভাইজান ভালো আছেন? পলো কত করে ভাইজান? দর্শক বন্ধুরা, এই যে মাছ ধরার পলো দেখেন। ভাই পলো কত করে বেচতেছেন ভাই? পাঁচশো টাকা পিস না? আর যে ছোট, এটা কি ঝাঁকা বলে না ভাই? এই ঝাঁকাটা কত করে বেচতেছেন? আশি টাকা। আর ওই যে পাটিটা ভাই তিনশো টাকা। আর দর্শক বন্ধুরা, এদিকে আরো কিছু দোকান আছে যে যারা দানই করে, হাফলার পর আর কি এদিকে। আদাব, ভালো আছেন?
অন্তরে আপনি আড়াইশো টাকা দিছাও।
এই যে দেখেন, এই দাদা, এই এটা কি বলে তাই না?
হাট বাটা বলে।
এটা কত করে বেচতেছেন দাদা?
দেড়শো টাকা দুশো টাকা এরকম।
এরকম না? আচ্ছা। দর্শক বন্ধুরা, এই যে দেখেন আরো দোকান আছে, এই যে। ভালো আছেন? কি কিনছেন এটা? কত দিয়ে কিনছেন? নব্বই টাকা।
এটা একশো পঞ্চাশ।
খালা ভালো আছেন? ভালো আছেন? এই জায়গায় সব পলই বিক্রি করেন না? টাবা কয় না এটা পলো কয়?
এটাকে পোলা বলে, পোলা।
হ্যাঁ, কত করে বেচেন?
তিনশো সাড়ে তিনশো।
আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম ভালো।
না টেবিল গেলে কত করে বেচেন ভাই?
টেবিলগুলো বেশি এক হাজার টাকা।
এক হাজার টাকা। কি এগুলা রেন্টি না?
না, এগুলো হলো একাশি টাকা।
আকাশি কাঠের। আর ওই যে মুরগির এগুলা খোপগুলা,
মুরগিগুলো বেশি ওই এক মুখের তা পনেরোশো, দুই মুখের তা দুই হাজার।
আর ওই যে কবুতরের খোপটা,
কবিতরের খুব বেশি ছোটটা পনেরোশো আর ওই বড়টা তিন হাজার, সাড়ে তিন হাজার এরকম।
হ্যাঁ তাই। আর এই যে চৌকি গুলা,
চৌকিগুলোও বেশি অনেক রকমের দামি আছে, হাটে বাজার তো অনেক রকমের দামি।
তাই না? সর্বোচ্চ দাম কত, সর্বনিম্ন কত?
সর্বনিম্ন তিন হাজার চৌকি, আর সর্বনিম্ন হলো বারোশো পনেরোশো।
তিন হাজার না? আর দেখা যায় রেডিমেড চেয়ারও আছে ভাই, চেয়ার গুলা কত করে বেচেন ভাই?
চেয়ারগুলো এক হাজার।
এক হাজার।
আর একটু নিয়মটা আটশো।
ভাই ওই যে আনলা গেলে ভাই। বন্ধুরা, আমরা তো যথারীতি হাটের ভিডিওগুলি কভার করে থাকি। তো এই কালামপুর হাটটি আসলে আমার কাছে যেটা অবাক মনে হয়েছে, হাঁস মুরগি কবুতর এই জিনিসগুলো অনেক সস্তাতে পাওয়া যায়। আপনারা অবশ্যই এই হাটে গেলে দেখতে পারবেন বা কিনতে পারবেন। আর ফার্নিচার, এই যে এখনও হাটে বাজারে যে ফার্নিচার, দরজা, রেডিমেড জানলা, এগুলো কিন্তু বিক্রি হয় এই হাট হাটগুলোতে। যেহেতু এই আশেপাশে গ্রামীণ এলাকা, এগুলো এই রেডিমেড দরজা জানলাগুলো খুবই বিক্রি হয় এবং মোটামুটি এই দরজা জানলাগুলো সস্তায় বিক্রি হয়। দরজাগুলো তিন হাজার টাকা, জানলাগুলো হয়তো পনেরোশো এরকম দামে। রেডিমেড চৌকি, এরকম আরও অনেক ফার্নিচারের জিনিস পাওয়া যায় যেটা অত্যন্ত সস্তায় পাওয়া যায় এই হাট। জি ভাই, বন্ধুরা এই যে দেখেন এখানে নাঙ্গলও বিক্রি।
নাঙ্গলের লাইভ তো দিলাম গত হাটে, গিউরের হাটে লাইভ দিছি আমি।
তাই কি কিনছেন না এটা ভাই?
না কিনে নাই।
কিনে নাই। কত করে বিক্রি করেন এগুলা নাঙ্গলের পিস?
নাঙ্গল বিক্রি করি এক হাজার, বারোশো, আটশো, তিনশো।
তাই এই আষাঢ়ি লাগানটা
আষাঢ়ি লাগাইনটা হইলো আটশো আছে, এক হাজার আছে।
আর ইটা আর আষাঢ়ি লাগানো ছাড়া,
আষাঢ়ি ছাড়া এখানে বিক্রি করি সাড়ে তিনশো, তিনশো,
আর ওইটা ওইটা কত বিক্রি করেন? এগুলো কি বল
এখানে বিক্রি করি পাঁচশো, সাড়ে পাঁচশো।
এগুলো কি বলে, নাম কি বলে?
নাইলে
নাঙ্গলে না?
আমার বাইশটার আগে উঠাই ও তো দুধের বাছুর, ওরা আগে উঠানা।
ঠিকই কইছেন। এই হাটগুলোতে এখনও নরসুন্দরদের কর্মব্যস্ততা দেখে আসলে খুবই ভালো লাগে। মানুষ এখনও এই আধুনিক যুগেও সবাই ইটের উপর বসে চুল কাটা, দাড়ি শেভ করা, এই হাট বাজারগুলো ছাড়া এই গ্রামীণ দৃশ্যগুলো আর কোথাও দেখা যায় না। বর্তমান সময়ে আগে হয়তো এক পয়সা দুই পয়সা নিত অনেক আগের সময়, এখন ত্রিশ চল্লিশ টাকা বা ঊর্ধ্বে পঞ্চাশ টাকার মতো নেই হাটে চুল কাটলেও।
টিভির ভিতরে যাবো, ছবি করবো।
হ্যাঁ,
হ্যাঁ, টিভির ভিতরে গেলে সেটা আমার না চেহারা ঠিক না ভাবনা। কেউ কম ভাই
ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো আছে, আপনি কেমন আছেন?
এই তো ভালো আছি। কেমন ভাই চুল কাটা মোটামুটি কতদিন ধরে কাটতেছেন? হাট করেন
মোটামুটি বিশ পঁচিশ বছর।
তাই না? দেখেন হলুদ কত করে কেজি বেচতেছেন? তিনশো না? এদিকে কিছু হলুদ আছে, এদিকে আছে। কতটুকু হলুদ নিয়েছেন? এক কেজি। ভাই ভালো আছেন? আপনার খেতেন না? ভাই কতটুকু আনছেন?
পাঁচ কেজি আনছিলাম, এখন দুই কেজি আছে।
দুই কেজি। ভালো আছেন ভাই? নিপটিটা কত করে ভাই? এরারই কটকটি সব দুইশোই না? ভাই ভালো আছেন? পানের বিড়া কত করে গো ভাই? একশো বিশ টাকা না? ভালো আছেন? এই তো বিড়া কত করে বেচতেছেন? হ্যাঁ একশো বিশ টাকা, একশো টাকা। কাঁচা কত করে? এত দাম কে, কমে নাই দাম? ভাই ভালো আছেন? রুই কত করে বেচতেছেন ভাই? হ্যাঁ
কম কত? কম নাই।
টিয়া মাইছে লয়ে যাবো তো। ভালো আছেন? এই চিংড়ি গুলা কত করে বেচতেছেন কেজি? ভালো আছেন? এই তো
না বন্ধু না, একবার কম দাম।
ভাই তাজা এগুলা কত করে কেজি লাগাইছেন?
এটা দুশো আশি টাকা কেজি কাটবো।
আরে ওই যে ওগুলা
দুশো আশি, রুই মাছ দুশো আশি টাকা, দুশো ষাট টাকা করলাম।
হ্যাঁ হ্যাঁ
একদম বিলে মাছ, তাই না? কোনটা?
কি করবেন, সাইড ব্লক লেগে সাজ দেবেন একাই। চলো শুটকি। ভালো আছেন? শুটকিটা কি শুটকি বলে, কত করে বেচতেছেন? লইট্টা। লইট্টা কত করে? একশো গ্রাম কত? পাঁচ মিশালি মাছটি কত করে ভাই সবগুলা?
কেজি ছয়শো টাকা বাবা।
কেজি ছয়শো না? এনে কথা নেই, এক কেজি না দুই কেজি? দুই কেজির মধ্যে। দর্শক বন্ধুরা, এই যে এদিকেও কিছু তাজা মাছ দেখেন,
পাই না তাও
একদমই তাজা। ভাই তাজা কত করে বেচতেছেন কেজি?
দুইশো বিশ।
দুইশো।
হ্যাঁ, সিলভার দুইশো না? সব মাছই তো তাজা একবারে। হ্যাঁ, এগুলো কি বিলের মাছ না পুকুরের? মিলা মিলা আর কি না? আচ্ছা আচ্ছা, ঠিক আছে। ভালো আছেন? করলা গেলে কত করে কেজি? একশো না? আর এই যে পটল একশো। হ্যাঁ, সবই একশো। হ্যাঁ, আর লাউ? হ্যাঁ, দাম একটু বেশি হয়ে গেল না? তাই না? ভালো আছেন? তাজা কাতলটা কত কেজি বিক্রি করতেছে? তিনশো ষাট টাকা কেজি না? হ্যাঁ, সত্তর টাকা। কি বাজার করছেন? দেখি একটু। মূলা বেগুন না? তাই কেমন, কোনটা কত নিল? ষাট টাকা। আর বেগুন চল্লিশ টাকা কেজি। একটু বেশি হয়ে গেল না দাম? তাই তো দেখা যায়। এই যে মূলা। ভাই ভালো আছেন? ভাই কি বাজার করছেন ভাই? তাই কি মাছ কিনছেন? কত দিয়ে কিনছেন ভাই?
সিলভার কিনছি একশো আশি টাকা।
একশো আশি টাকা কেজি। আর এটা উনত্রিশ না? উনত্রিশ কত করে বেচতেছেন? পাঁচ পঞ্চাশ। এটা কি হাতের না এমনি এই মেলের? হাতে হাতের হাতে হাতেরই না? এখানে হাতের এই যে চাউল উনত্রিশ, আঠাইশ। এটা কি আঠাইশ না উনত্রিশ? হ্যাঁ হ্যাঁ, হইব আস্তে আস্তে হইব। হ্যাঁ, হইব হইব। হুম হুম, তাই হইব, আস্তে আস্তে হইব। হুম। পাখির জোড়াটা কার গো ভাই? হ্যাঁ ভাই, জোড়াটা কত ভাই? পাঁচ হাজার। কি পাখি কয় এটা? পাঁচ হাজার একটু বেশি হয়ে গেল না ভাই?
বান্দা না
বাবু পাখির জোড়াটা কত বেচ, কত বেচবা?
পাখির জোড়া এটা তো এটা বাচ্চা, এটা হলাম বড় রানিং।
জোড়া নাই না কি এটা? হ্যাঁ হ্যাঁ, এটা কত দাম?
এটা সাড়ে তিনশো আর এটা হলাম দুইশো।
দুইটা পাখি বেচতে কয়জন আইছো? দুইজন, তিনজন।
তিনজন
তিনজনের বাড়ার টাকা হইব এটাই? হ্যাঁ হইব না?
হইব। হ্যাঁ।
এখানে কবুতরও পাওয়া যায়, জোড়া পাঁচশো টাকা থেকে শুরু করে বিভিন্ন দামের আছে। তো বন্ধুরা, আজকে ভিডিওটি একই পর্যন্তই। পরবর্তীতে আবার আপনাদের সাথে দেখা হবে, কথা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।